হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের এই english লার্নিং ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা শিখতে যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ইংরেজি পত্রিকা ডেইলি স্টার একটা রিপোর্ট। বন্ধুরা, রিপোর্টের প্রত্যেকটি যে ইংরেজি শব্দগুলো রয়েছে তার বাংলা অর্থ আমরা জানবো, যাতে করে বাংলা অর্থ একদম বুঝে সুঝে আমরা ঠিকঠাকভাবে ইংরেজি শব্দগুলোর মানে জানতে পারি এবং মানে জেনে শুনে ঝরঝর করে reading পড়তে পারি, সেই সঙ্গে সঙ্গে স্পোকেন english দক্ষ করতে পারি। বন্ধুরা, শিখবো অনেকগুলো গ্রামারের টুকিটাকি নিয়ম, সেই সঙ্গে শিখবো অনেকগুলো অজানা ইংরেজি শব্দের বাংলা অর্থ। বন্ধুরা, শুরু করছি। তার পূর্বে ছোট্ট একটা অনুরোধ, এখনো পর্যন্ত যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি বন্ধুরা, দয়া করে বন্ধু চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। ফিশারম্যান লস্ট এট সি, এখানে প্রথমেই দেখবেন এখানে কিন্তু কলম দেওয়া আছে, তো বলা হচ্ছে fisherman lost at the sea, মানে নিখোঁজ, সমুদ্রের নিখোঁজ যে জেলে, এখানে ভাষা হচ্ছে সমুদ্রের নিখোঁজ জেলেরা। অথরিটিস ইনস্টল, এই কারণে অথরিটিস মানে কর্তৃপক্ষরা কি করছেন, ইনস্টল মানে স্থাপন করা। প্ল্যাক, প্লেক উচ্চারণ প্ল্যাক, প্ল্যাক মানে হচ্ছে নাম ফলক। বন্ধুরা, আমরা নাম ফলক মানে বুঝি যে এই যে হাবিজাবি প্রধানমন্ত্রী বা মন্ত্রী বা এই সেই, তাই না, আমাদের দেশে তথাকথিত যারা এমপি টেমপি, এরা যে নিজের নাম ফলক করে লেখে না, অমুক তারিখ সেই তারিখ, আবার অনেকের মুক্তিযোদ্ধা আছে তাদের নামগুলো, এগুলো যে ফলক সেটা বলে নাম ফলক, এই প্ল্যাক বলে ইংরেজিতে। অথরিটিস কর্তৃপক্ষ ইনস্টল স্থাপন করেছেন, প্ল্যাক নাম ফলক স্থাপন করেছেন, ওয়াইল অন্যদিকে ফ্যামিলিজ পরিবারগুলো, অর্থাৎ যারা যে পরিবারগুলোর লোকেরা হারিয়ে গিয়েছে, আওয়েট মানে অপেক্ষা করা, এইড মানে সহযোগিতা, সাহায্যের জন্য অপেক্ষা করে যাচ্ছে। বলছে অথরিটিস ইনস্টল কর্তৃপক্ষ স্থাপন করেছেন, প্ল্যাক নাম ফলক স্থাপন করেছেন, অন্যদিকে পরিবারগুলো সাহায্যের জন্য অপেক্ষা করছে। ফ্যামিলিজ আওয়েট মানে অপেক্ষা করা, এইড সাহায্য, সাহায্যের জন্য অপেক্ষা করছেন। ওয়েট মানে সাহায্য করা, আওয়েট মানে কোনো কিছুর জন্য সাহায্য করা, ঠিক আছে। ওয়েটের পর ফর লাগাতে হয়, কিন্তু আওয়েট লাগলে ফর হবে না। কিন্তু এখানে যদি আমরা ওয়েট লিখতাম তো ওয়েট ফর এইড, কিন্তু যেহেতু আমরা অ্যাওয়েট লেখা আছে ডেইলি স্টার ভাষায়, তাহলে আমরা এখানে ফর লিখতে পারবো না। আওয়েট এইড, তারা কিসের অপেক্ষা করছে? সাহায্যের অপেক্ষা করছে। তাহলে fisherman lost at sea, নিখোঁজ, সমুদ্রে নিখোঁজ জেলেরা, ঠিক আছে না, তাদের নামই কিন্তু নাম ফলক স্থাপন করা হয়েছে, কে কে হারিয়ে গিয়েছে কত তারিখে সেটা দিয়েছে এখানে। এরপরে আমরা বিস্তারিত পড়বো। অ্যাটলিস্ট কমপক্ষে 188 ফিশারম্যান, কমপক্ষে 188 জন জেলে have gone missing, হারিয়ে গেছে। বন্ধুরা, গো মিসিং মানে হারিয়ে যাওয়া, আর যেহেতু present perfect tense, have gone missing হারিয়ে গিয়েছে।
কখন বলছে? In the past 3 decades, গত 3 দশকে, গত 3 দশকে কমপক্ষে 188 জন ফিশারম্যান বা জেলে হারিয়ে গেছে। কোথায় হারিয়ে গেছে বলছে? ইন বরগুনাস পাথরঘাটা উপজেলা, বরগুনার যে পাথরঘাটা উপজেলা আছে সেইখানে, তাই না? গত 3 দশকে প্রায় 188 জন ফিশারম্যান বা জেলে হারিয়ে গেছে। ইন their memory মানে তাদের স্মরণে, ইন মেমোরি মানে স্মরণে, ইন their memory মানে তাদের স্মরণে। তাদের স্মরণে কি করা হয়েছে? আ প্ল্যাক, একটা নাম ফলক, উইথ their names, তাদের নাম সংযুক্ত করে একটা ফলক, হ্যাজ রিসেন্টলি সম্প্রতি, বিন ইনস্টল মানে স্থাপন করা হয়েছে। কোথায়? ইন the Patharghata উপজেলা, এই পাথরঘাটা উপজেলাতে পরিষদ প্রেমিজেস, পাথরঘাটা যে উপজেলা পরিষদ আছে তার প্রাঙ্গণে, প্রেমিসেস মানে প্রাঙ্গণ, এটা মনে রাখতে হবে কিন্তু এগুলো। তাহলে আমরা কি বললাম? অ্যাট লাস্ট কমপক্ষে 188, 188 জন ফিশারম্যান জেলে have gone missing, হারিয়ে গিয়েছে, in the past 3 decades, গত 3 দশকে, ইন বরগুনাস পাথরঘাটা উপজেলা, বরগুনার পাথরঘাটা উপজেলাতে, ইন their memory তাদের স্মরণে বা তাদের স্মৃতির স্মরণে, প্ল্যাক একটা ফলক, উইথ their names তাদের নাম খচিত একটা ফলক, হ্যাজ রিসেন্টলি বিন ইনস্টলড সাম্প্রতিক সময়ে স্থাপন করা হয়েছে, ইন the Patharghata উপজেলা পরিষদ প্রেমিজেস, পাথরঘাটা উপজেলা পরিষদ প্রাঙ্গণে। প্রেমিজেস মানে হচ্ছে প্রাঙ্গণ। According to the upazila senior fisheries officer, according to মানে অনুসারে, দ্য উপজেলার যে সিনিয়র যে মৎস্য অফিসার আছেন হাসিবুল আলম, তার মানে তার কথা অনুসারে 68 ফিশারম্যান, 68 জন ফিশারম্যান, ফ্রম মানে থেকে, কি আছে এটা চরদুনি ইউনিয়ন থেকে 68 জন, 58 ফ্রম পাথরঘাটা সদর, পাথরঘাটা সদর উপজেলা থেকে 58 জন, 32 ফ্রম খাকিরা, এই 32 জন হারিয়ে গেছে খাকিরা থেকে, 117 ফ্রম কালমেঘা, কালমেঘা থেকে 12 from Kathaltali and 1 from Patharghata municipal area, আর একজন মিউনিসিপ্যাল এরিয়া মানে হচ্ছে পৌর এলাকা থেকে হারিয়ে গেছে, ওয়েন্ট মিসিং হারিয়ে যায় ডিউরিং 1993 to 2024, মানে 1993 সাল থেকে 2024 সাল পর্যন্ত এটা হারিয়ে যায়। গো মিসিং মানে হারিয়ে যায়, পাস্ট টেন্সে তাই লেখা আছে ওয়েন্ট মিসিং, হারিয়ে গিয়েছে এটা, ঠিক আছে। 1993 থেকে 2024 সালের মধ্যে এই এতগুলো লোক এই গ্রামগুলো থেকে হারিয়ে যায়। The list, এই তালিকাটা, লিস্ট মানে তালিকা, ওয়াজ প্রিপেয়ার মানে প্রস্তুত করা, আর ওয়াজ প্রিপেয়ার মানে প্রস্তুত করা হয়েছে, বেসড ভিত্তি করে, অন ইনফরমেশন তথ্যের উপর ভিত্তি করে, অন মানে উপর, কালেক্টেড যে তথ্য সংগ্রহ করা হয়েছে, ফ্রম লোকাল ফিশারম্যানস স্থানীয় যে জেলে তাদের কাছ থেকে, ফিশারম্যানস অর্গানাইজেশন স্থানীয় যে জেলে সংগঠন তাদের কাছ থেকে, জার্নালিস্ট সাংবাদিকদের কাছ থেকে, ইউনিয়ন পরিষদের কাছ থেকে, অ্যান্ড the fisheries department আর মৎস্য অধিদপ্তর থেকে। ডিপার্টমেন্ট মানে অধিদপ্তর বা বিভাগ, মৎস্য বিভাগ বা মৎস্য অধিদপ্তর যেটা আছে সেখান থেকে এই তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে, ঠিক আছে। এরপরের অংশ, the families of fisherman, এই ফিশারম্যান বা এই জেলেদের পরিবারগুলো, who have been, হু মানে যারা, have been missing যে ফিশারম্যানগুলো কি আছে, যে ফিশারম্যানগুলো have been missing নিখোঁজ রয়েছে, তাদের পরিবারগুলো ফর মোর দ্যান 6 মান্থস গত 6 মাসের বেশি সময় ধরে যারা কি বলছে মিসিং বা নিখোঁজ আছে, তাদের পরিবারগুলো will receive গ্রহণ করবে বা পাবে, রিসিভ মানে গ্রহণ করা বা পাওয়া, টাকা 50,000 50,000 টাকা অ্যাজ অ্যাসিস্ট্যান্স কি সাহায্য হিসাবে, অ্যাজ মানে হিসাবে, এখানে অ্যাসিস্ট্যান্ট হিসাবে মানে কি, অ্যাসিস্ট্যান্স মানে সহযোগিতা বা সাহায্য হিসাবে তারা প্রত্যেকটি পরিবারগুলো কি করে 50,000 টাকা করে পাবে। কোন পরিবারগুলো বলছে যাদের পরিবারের জেলেরা গত 6 মাসের বেশি সময় ধরে নিখোঁজ আছে। The families of fisherman who have been missing বলছে কি যেসব পরিবারের ফিশারম্যানগুলো কি আছে, জেলেরা নিখোঁজ আছে, ফর মোর দ্যান 6 মান্থস 6 মাসের বেশি সময় ধরে, will receive সেই পরিবারগুলো গ্রহণ করবে বা পাবে টাকা 50,000 50,000 টাকা অ্যাজ অ্যাসিস্ট্যান্স সাহায্য হিসাবে। টু ফ্যামিলিজ দুটো পরিবার have receive গ্রহণ করেছে, মানে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স অলরেডি করে ফেলেছে, এখানে have has আছে। The assistance এই সহযোগিতা সোফার এখন পর্যন্ত, সোফার মানে কি এখন পর্যন্ত, এখন পর্যন্ত দুটো পরিবার এই সহযোগিতা গ্রহণ করেছে। ওয়াইল অন্যদিকে দি আদার্স অন্য পরিবারগুলো আর ইন ওয়েটিং এরা অপেক্ষমান তালিকায় আছে, ইন ওয়েটিং মানে অপেক্ষায় আছে। অ্যাজ যেহেতু we have not been able আমরা সক্ষম হয়নি, বিন এবল মানে সক্ষম মানে পারিনি বলা লাগবে, কি করতে পারিনি, টু কনফার্ম, কনফার্ম নিশ্চিত করতে পারিনি, কি নিশ্চিত করতে, দেয়ার হোয়ার অ্যাবাউটস তাদের ঠিকানা আমরা নিশ্চিত করতে পারিনি, মানে অন্যদের ঠিকানাগুলো তারা খুঁজেই পায়নি। তো হোয়ার অ্যাবাউটস মানে ঠিকানা, ঠিক আছে, তাদের ঠিকানাগুলো খুঁজে পায়নি। He added তিনি আরো বলেন, এই মৎস্য অফিসার আরো বলেন যে আমরা অন্য পরিবারগুলো অপেক্ষমান তালিকায় আছে, যেহেতু তাদের পরিবারগুলোর ঠিকানাই আমরা খুঁজে পাইনি, ঠিক আছে। Two families have received the assistance এই সহযোগিতা পেয়েছে সোফার এখন পর্যন্ত, ওয়াইল অন্যদিকে দি আদার্স অন্য পরিবারগুলো আর ইন ওয়েটিং অপেক্ষায় আছে, অ্যাজ যেহেতু we have not been able আমরা পারিনি টু কনফার্ম নিশ্চিত করতে, দেয়ার হোয়ার অ্যাবাউটস তাদের ঠিকানা নিশ্চিত করতে, তারা কোন জায়গায় থাকে কোন জায়গায় বাস করতো সেটা নিশ্চিত করতে পারেনি। He added তিনি বলেন।
পাথরঘাটা একটা জায়গার নাম, ইউনিয়নের নাম, এটা থানার নামও বটে। এ রিজন, এটা একটা অঞ্চল, অন the coast, এই যে উপকূল, আমরা জানি কোস্ট মানে উপকূল, of the Bay of Bengal, এটা হচ্ছে বঙ্গোপসাগরের একটা উপকূল এলাকায়, পাথরঘাটের একটা অঞ্চল, বঙ্গোপসাগর যে আছে তার উপকূলের একটা অঞ্চল, এ উপকূলের উপরের একটা অঞ্চল একটা পাথরঘাটা। Is mostly, সেই জায়গাটা বেশিরভাগ সময় হোম টু সম্পৃক্ত ফিশিং কমিউনিটিস। এই জায়গাটা মূলতই হোম টু মানে সম্পৃক্ত, কার সঙ্গে সম্পৃক্ত? ফিশিং কমিউনিটি, জেলে সম্প্রদায়ের সঙ্গে সম্পৃক্ত। এই জায়গাটা মূলতই জেলে সম্প্রদায় ভরপুর, জেলে সম্প্রদায়ের সঙ্গে সম্পৃক্ত বেশিরভাগ ক্ষেত্রে। The disaster prawn, বন্ধুরা এখানে প্রন মানে প্রবণ, ডিজাস্টার মানে কি দুর্যোগ, তাহলে এই দুর্যোগ প্রবণ এরিয়া এলাকা is often struck, প্রায় এখানে আঘাত হানা হয়, কার দ্বারা আঘাতপ্রাপ্ত হয়? উইথ ন্যাচারাল ক্যালামিটিস, প্রাকৃতিক দুর্যোগের দ্বারা আঘাত হানা হয়। কিরকম প্রাকৃতিক দুর্যোগ? লাইক স্টর্ম, ঝড়, টাইডাল সার্জেস, সার্জ মানে ঢেউ, উঁচু উঁচু ঢেউগুলো আসে না, জোয়ারের বড় বড় ঢেউ, অ্যান্ড সাইক্লোনস এবং ঘূর্ণিঝড় দ্বারা আঘাতপ্রাপ্ত হয়। তাহলে এখানে লেখা আছে the disaster prone, এই দুর্যোগপূর্ণ বা দুর্যোগ প্রবণ এরিয়া এলাকাটা is often প্রায়শ স্ট্রাক, এটাতে আঘাত হানা হয় উইথ ন্যাচারাল ক্যালামিটিস, প্রাকৃতিক দুর্যোগ দ্বারা, উইথ মানে দ্বারা, লাইক স্টর্মস, লাইক মানে মতো, এই যে ঝড়ের মতো, টাইডাল সার্জেস, এই যে যেটা আছে হচ্ছে কি জোয়ারের যে বড় বড় ঢেউ সেগুলোর দ্বারা, অ্যান্ড সাইক্লোনস আর ঘূর্ণিঝড়ের মতো বড় বড় প্রাকৃতিক দুর্যোগ দ্বারা প্রায় এখানে আঘাত আনা হয়। ফিশারম্যান অর্থাৎ জেলেরা, হু যারা, টেক টু the sea যারা সমুদ্রেতে যায় বা সমুদ্র থেকে জীবিকা অর্জন করে, ওপেন গো, এখানে টেক টু the sea মানে অবলম্বন করায়, সমুদ্র ভিত্তিক বেঁচে থাকে বা সমুদ্রে যায়, ওপেন গো প্রায়শ তারা যায়, মিসিং হারিয়ে যায়, গো মিসিং মানে হারিয়ে যাওয়া, তা প্রায় হারিয়ে যায়, লিভিং রেখে, দেয়ার ফ্যামিলিজ তাদের পরিবারগুলোকে রেখে, ইন লাইফ লং দীর্ঘস্থায়ী বা দীর্ঘ সর কষ্টের মধ্যে রেখে, অ্যান্ড ডিফিকাল্টি সমস্যার মধ্যে রেখে, সেড বলেন গোলাম মোস্তফা চৌধুরী, এই কথা বলেছেন গোলাম মোস্তফা চৌধুরী। ইনি কে? বলছে president of Barguna district fishery trawlers owners association. এই বরগুনা জেলার যে ফিশারি বা মৎস্য ট্রলার ওনার মালিক যে সংগঠন, সেই সংগঠন বা সংস্থার যিনি সভাপতি গোলাম মোস্তফা, তিনি এই কথা বলেন। ঠিক আছে, এর পরের অংশ আমরা দেখব। ভিজিটিং মানে পরিদর্শন করতে গিয়ে, দি এরিয়া এই এলাকা পরিদর্শন করতে গিয়ে, রিসেন্টলি সম্প্রতি মানে অতি মানে অল্প আগে, সম্প্রতি মানে কি অতি অল্প আগে, বলছি এই সম্প্রতি এই এলাকা ভ্রমণ পরিদর্শন করতে গিয়ে, this correspondent এই সংবাদদাতা, করেসপন্ডেন্ট মানে কি সংবাদদাতা, কাম এক্রস মানে জানতে পারা বা দেখতে পারা, কেম অ্যাক্রস তিনি দেখতে পান, মেনি সাচ ফ্যামিলি, এই ধরনের অনেকগুলি পরিবারেতে নাগাল পান বা দেখতে পান। এখানে মেনি মানে অনেক, সাচ মানে এ ধরনের, ফ্যামিলিজ মানে পরিবার, এ ধরনের অনেক পরিবার দেখতে পান। Who have been waiting, যারা অপেক্ষা করছে, ফর লাভড ওয়ান্স, তাদের স্বজনদের জন্য, টু রিটার্ন, যে তারা ফিরে আসবে, ফর ডিকেড, দশকের পর দশক ধরে তারা তাদের স্বজন ফিরে আসবে এই অপেক্ষায় তারা এই ধরনের পরিবারগুলো ওয়েট করছে, অপেক্ষা করছে। খুব মানে হৃদয় বিদারক বিষয় এটা। তাহলে কি বলছে? ভিজিটিং the area recently, সম্প্রতি এই অঞ্চলগুলো, এই এলাকা পরিদর্শন করতে গিয়ে, this correspondent, এই সংবাদদাতা, কেম অ্যাক্রস, তিনি দেখতে পান, মেনি সাচ ফ্যামিলিজ, এই ধরনের অনেক পরিবার, হু, যারা, have been waiting, অপেক্ষা করছে, for loved ones to return, যে তাদের প্রিয়জনরা ফিরে আসবে এভাবে করছেন, ফর ডিকেড, দশকের পর দশক ধরে তারা, ডিকেড মানে দশক, দশক মানে কি জানেন তো, মানে 10 বছরে এক দশক, তাহলে দশক ধরে দশকের পর দশক তারা অপেক্ষা করছেন। ইভেন দো, যদিও, সাম, কেউ কেউ, ওন, কারো কারো মালিক, ওন মানে মালিক হওয়া, প্রপার্টি, কারো কারো কেউ কেউ সম্পত্তির মালিক, ইন the area, এই এলাকায় কারো কারো প্রপার্টি বা সম্পদ রয়েছে। মোস্ট ফ্যামিলিজ, অধিকাংশ পরিবারগুলোই, স্ট্রাগল, তারা সংগ্রাম করছে, ফাইন্যান্সিয়ালি মানে আর্থিকভাবে, আফটার লুজিং, হারিয়ে ফেলার পর, আফটার মানে পর, লুজ মানে হারিয়ে ফেলা, উচ্চারণে লুজিং হবে, লসিং হবে না, লুজিং the person, তাদের ওই ব্যক্তিকে হারানোর পরে, হু, যে ব্যক্তি, is the major source, প্রধান উৎস, অফ ইনকাম, ইনকামের প্রধান উৎস, ইন the house hold, এই বাড়িতে, মানে গৃহে বা বাড়িতে এই যে ইনকামের প্রধান উৎস, তাকে হারিয়ে অনেক পরিবারই আর্থিকভাবে সংগ্রাম করে যাচ্ছে। তাহলে আমরা কি বললাম? ইভেন দো, যদিও, সাম মানে কেউ কেউ, own property in the area, এই এলাকায় কারো কারো সম্পদ রয়েছে বা সম্পদের মালিক রয়েছেন, মোস্ট ফ্যামিলিজ, দেখা যাচ্ছে তবুও অধিকাংশ পরিবারগুলি, স্ট্রাগল, সংগ্রাম করছে, ফাইন্যান্সিয়ালি, আর্থিকভাবে, আফটার মানে প্রিপজিশন এটা, আফটার মানে পর, এবং এরপরে ভার্ব তাহলে আইএনজি যোগ হবে, লুজের সঙ্গে আইএনজি যোগ। আর আমার আফটার লুজিং, হারানোর পরে, the person, ওই ব্যক্তিকে হারানোর পরে, who is the major source, যে প্রধান উৎস, অফ ইনকাম, ইনকামের প্রধান উৎস, ইন the house hold, বাড়িতে। দে রিমেন, তারা আছে, এখানে রিমেন মানে থাকা, থাকা মানে তো আছে, এই অর্থ আমরা পারবো। দে রিমেন পভার্টি স্ট্রিকেন, তারা কিন্তু দারিদ্র পীড়িত অবস্থায় আছে, মানে তাদেরকে দরিদ্রতা জড়িয়ে ধরেছে। রিমেন মানে থাকা, তারা কিন্তু এখন কি আছে, দরিদ্র পীড়িত অবস্থায় আছেন। ওয়েটিং, যারা অপেক্ষা করে যাচ্ছেন, ফর স্টেট অ্যাসিস্ট্যান্স, রাষ্ট্রীয় সহযোগিতার জন্য, স্টেট মানে রাষ্ট্র, অ্যাসিস্ট্যান্স মানে সহযোগিতা, অ্যান্ড উইডো অ্যালাউন্সেস, এবং বিধবা ভাতার জন্য তারা অপেক্ষা করছেন, ফর ইয়ার্স, বছরের পর বছর ধরে।
রানী বেগম, এই যেমন একটা মেয়ের তারা সাক্ষাৎকার নিয়েছেন, নাম হচ্ছে রানী বেগম, ফ্রম কি আছে চর দৌনি, যাকে আমার উচ্চারণ সঠিক না হতে পারে, ওই এলাকায় আমি নাম সঠিক জানি না। চরদৌনি ভিলেজ, লস্ট হারিয়েছে, হার হাজবেন্ড, রানী বেগম যে চরদনি গ্রামের থেকে এসেছে, লস্ট হারিয়েছে, হার হাজবেন্ড তার স্বামীকে, স্বামীর নাম কি Ismail Firoz, and two sons, স্বামীকে হারিয়েছে আর দুই সন্তানকে হারিয়েছে, সাইফুল 30, যার বয়স ছিল সাইফুল 30, আর শহীদুল যার বয়স ছিল 25, ইন 2014, 2024 সালে তাকে কি করেছে, তাহলে হারিয়েছে তার স্বামীকে, তার দুই সন্তানকে 2014 সালে, 2014, 2014 সালে তাদেরকে হারিয়েছে। উনি বলছেন দেখুন, মাই ডটার্স ইন ল, মানে এই যে দুটা ছেলে তাদের কিন্তু বউ ছিল, তাই না? ডটার্স ইন ল মানে কিন্তু কি বলে বৌমা, আমার দুই বৌমা, when go back মানে ফিরে যাওয়া, when back চলে গেছে বা ফিরে গেছে, টু their parents তাদের বাবা মার কাছে, অ্যান্ড রিমেন রিম্যারিড, ম্যারি মানে বিয়ে করা, রিম্যারিড মানে পুনরায় তারা বিয়ে করেছে বা আবারও তারা বিয়ে করেছে। আই নাও আমি এখন অনলি have Rahima, আমার একমাত্র কি আছে, রহিমা নামে একটা মেয়ে আছে, এটাকে সাইফুলস ডটার, আমার কাছে একমাত্র সাইফুলের মেয়েটাই আছে। She said, তিনি বলেন, অ্যাডিং তিনি আরো বলেন, that she work, তিনি সে কাজ করছেন অ্যাজ এ ডোমেস্টিক হেল্প, একজন গৃহ পরিচারিকা হিসাবে, কোথায়, to put Rahima through school, রহিমাকে স্কুলে পাঠানোর জন্য, পুট থ্রু মানে কোথাও কাউকে পাঠানোর জন্য, অ্যান্ড এবং, অ্যান্ড ইভেনচুয়ালি আর শেষ পর্যন্ত কি হলো, got her daughter granddaughter married, শেষ পর্যন্ত কি হয়েছে বলা হচ্ছে যে এখানে তার যে গ্র্যান্ড ডটার তাকে সে বিয়ে দিয়ে দিয়েছে। আফটার she completed, after মানে পর, শি মানে সে, কমপ্লিটেড, আফটার she completed সে শেষ করার পর, কমপ্লিট মানে শেষ করা না, completed her secondary school certification, তার এসএসসি যে পরীক্ষা সেটা সম্পন্ন করার পরে তাকে বিয়ে দিয়ে দিয়েছে, তাই না? এখানে কি বলছে এটা, এই যে ওই মহিলাটা বলতেছে। এরপরে কি আছে, জাবেদা বেগম, জাবেদা বেগম আর এক ব্যক্তি, a 55-year-old woman, যে যার বয়স হচ্ছে 55 বছর বয়সে এক মহিলা, রিজাইডিং যে বাস করছে, রিসাইড মানে বাস করা, এখান থেকে রেসিডেন্ট শব্দটা এসেছে, রিজাইডিং যে বাস করছে ইন the উপজেলাস কালমেঘা এরিয়া, উপজেলা কালমেঘা গ্রামের, লস্ট সে হারিয়েছে, হার সান হারুন, তার সন্তান হারুন সর্দারকে, টু the sea সমুদ্রে, ইন 1993, 1993 সালে। ফলোয়িং the incident, এই ঘটনার পর, ইনসিডেন্ট মানে ঘটনার পরে, হারুনস ওয়াইফ, হারুনের যে স্ত্রী, অ্যান্ড his children, এবং হারুনের ছেলেপেলেরা, শিফটেড মানে চলে যাওয়া, অন্যত্র এক জায়গা থেকে অন্য জায়গায় চলে, শিফট বলা হয়, পাস্ট টেন্স, শিফটেড চলে গেছে কোথায়, টু হার প্যারেন্টস হাউস, এই মেয়েটার হারুনের যে স্ত্রী তার বাবা মার বাড়িতে সে চলে গেছে। মানে হারুনের স্ত্রী এবং তার সন্তানেরা হারুনের যে স্ত্রীর যে বাবা মা তার বাড়িতে তারা চলে গেছে, মানে সে এখন একাকী। বলছে ফলোয়িং the incident, এই ঘটনার পরে বা কি হারুনস ওয়াইফ, হারুনের স্ত্রী অ্যান্ড his children, তার সন্তানেরা শিফটেড চলে গেছে টু হার প্যারেন্টস হাউস, তা ওই মেয়েটার বা এই হারুনের ওয়াইফের বাবার বাড়িতে চলে গেছে, বাবার বাড়িতে। In the last 30 years, গত 30 বছরে I have not received, আমি গ্রহণ করিনি বা পাইনি এনি গভর্নমেন্ট অ্যাসিস্ট্যান্ট, কোন রকম সরকারি সহযোগিতা অর অ্যালাউন্স অথবা ভাতা। উনি বলছে in the last 30 years, গত 30 বছর I have not received, আমি পাইনি এনি গভর্নমেন্ট অ্যাসিস্ট্যান্ট, কোন সরকারি সহযোগিতা বা অ্যালাউন্স বা ভাতা। সেড জাবেদা, জাবেদা বলছে। অ্যাকনলেজ মানে স্বীকার করা, তাহলে অ্যাকনলেজিং মানে স্বীকার করে, the aforementioned মানে পূর্বে উল্লেখিত, পূর্বে বা উপরে উল্লেখিত যে ইস্যুস বিষয়গুলো স্বীকার করে পাথরঘাটা উপজেলায় নির্বাহী অফিসার রোকনুজ্জামান খান উনি বলেন, সেড বলেন, the initiative এই পদক্ষেপ বা ব্যবস্থা ওয়াজ টেকেন নেওয়া হয়েছে কনসিডারিং বিবেচনা করে the challenges সমস্যা বিবেচনা করে অফ the victims family, পরিবারের ভুক্তভোগী যে পরিবারগুলো, ভিকটিম ফ্যামিলি মানে কি ভুক্তভোগী পরিবার, ভুক্তভোগী পরিবারগুলোর যে সমস্যা, সেই সমস্যা কি ধরনের সমস্যা তারা বোধ করছে সেটা বিবেচনা করেই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। তাহলে এখানে কনসিডারিং মানে বিবেচনা করে, চ্যালেঞ্জ একটা ভিকটিম ফ্যামিলিজ মানে কি মনে থাকবে তো ভুক্তভোগী পরিবার। He also, তিনি অলসো মেনশন, তিনি আরো বলেন, কি বলেন, মেনশন মানে উল্লেখ করা বা বলা, তিনি আরো উল্লেখ করেন এ প্রপোজাল একটা মেড, একটা প্রস্তাব রাখা হয়েছে বা করা হয়েছে to the deputy commissioner of the fisheries ministry, যে মৎস্য যে মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয়ের যে ডেপুটি কমিশনারের কাছে একটা প্রস্তাব করা হয়েছে কি জন্য, টু প্রিপেয়ার প্রস্তুত করার জন্য এ প্রপার লিস্ট, একটা সঠিক তালিকা প্রস্তুতের জন্য অফ মিসিং ফিশারম্যান, এই হারিয়ে যাওয়া যে ফিশারম্যানদের একটা সঠিক তথ্য প্রস্তুতের জন্য, মানে সঠিক একটা তালিকা প্রস্তুতের জন্য একটা প্রস্তাব পাঠানো হয়েছে কোথায়, এই মৎস্য যে মন্ত্রণালয়ের যে ডেপুটি কমিশনার তার কাছে একটা কি প্রপোজাল পাঠানো হয়েছে। We have also requested, আমরা আরো অনুরোধ করেছি, ও মানে অলসো মানে ও, রিকোয়েস্ট মানে অনুরোধ করা, রিকোয়েস্টেড অনুরোধ করেছি, দেম তাদেরকে কি করতে, টু প্রোভাইড সরবরাহ করতে, সাম সর্ট অফ ডকুমেন্টেশন কিছু দলিলাদি বা কাগজপত্র পাঠাতে, কি জন্য, টু is কমাতে, ল্যান্ড সেলিং ভূমি যে সেল হয়ে যাচ্ছে সেখানে সে সেলিং বা ভূমি বিক্রি কমাতে, যাতে করে ওরা ভূমিলেস না হয়ে পড়ে, মানে এটা কি ল্যান্ডলেস না হয়ে পড়ে, তাই না, ভূমিহীন হয়ে না পড়ে, সেই জন্য এখানকার ইজ বা এটা কমাতে, ভূমি যে বিক্রি হচ্ছে সেটা কমাতে তিনি কিছু কিছু কাগজপত্র বা কি সরবরাহ করতে অনুরোধ করেছেন। অ্যান্ড আর কি, অ্যান্ড আদার অফিসিয়াল প্রসেস, এবং অন্যান্য যে সরকারি বা দাপ্তরিক যে প্রক্রিয়া সেগুলোকে সরবরাহ করতে বলেছেন ফর the victim families, এই ভুক্তভোগী পরিবারগুলোর জন্য, যে আরো দাপ্তরিক যে প্রসেসগুলো সেগুলোও তারা চেয়ে পেটে পাঠিয়েছেন, ঠিক আছে। He added, তিনি আরো বলেন। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Thanks for watching the video, thanks for staying with me, thanks a lot.